সকলে কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন। কাসিমিয়া দারুল মাদ্রাসা ও এতিমখানার পেজ থেকে লাইভ চলতেছে এবং আমার YouTube channel Md Mizanur Rahman Biswas, দুইটা চ্যানেল থেকে লাইভ চলতেছে। সকলে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন। এবং যদি কেউ যুক্ত হইতে চান, আব্দুল সালামরা দেখলাম, যুক্ত হইতে চাইলে যুক্ত হয়ে যান। লাইভের শুরুতেই কালামুল্লাহ পাক থেকে তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. صدق الله العظيم. কাসিমিয়া দারুল মাদ্রাসা এতিমখানার পেজে আমাদের ভাই, ছোট ভাই মাহাদি সালাম দিছে, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি অসুস্থ, দোয়া চাই। হ্যাঁ, তুমি অসুস্থ, কালকেও সম্ভবত আগের দিন তোমার সাথে কথা হয়েছে, কালকে কথা হয় নাই। তোমার জন্য দোয়া ও শুভকামনা। মাহাদি অসুস্থ, ছোট ভাই মাহাদি খুব অসুস্থ, সকলে দোয়া করবেন।
মাহাদির জন্য আল্লাহ তাআলা যাতে পরিপূর্ণ শিফা দান করেন। মাহাদি, তোমার জন্য দোয়া ও শুভকামনা, আল্লাহ তাআলা তোমাকে অতি দ্রুত শিফা দান করুক, দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দারুশ শিফা থেকে শিফায়ে আজেলা দাইমা মুস্তাআমেলা নসিব করুক, আমিন। বিশেষ করে মাহদি, তোমার জন্য সর্ব অবস্থায় দোয়া ও ভালোবাসা। আল্লাহ তোমাকে পরিপূর্ণ শিফা দান করুক, দোয়া করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শিফা দান করুক। ওয়াশফি সুদুর কওমিল মুমিনিন শিফাউল লিমা ফিস সুদূর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সকলেই লাইভটা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, কি কোথা থেকে দেখছেন, আওয়াজটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আওয়াজটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? দুইটা চ্যানেল থেকে লাইভ চলছে, একটা হচ্ছে আমার YouTube channel MD Mizanur Rahman Biswas. লাইভটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন সকলেই। এবং মাদ্রাসার পেজে যারা আছেন, একটু আমার 15টা ফলোয়ার দরকার। এখন আমার বর্তমানে আমাকে যে রুলস দেওয়া হয়েছে এর মধ্যে 15টা ফলোয়ার লাগে, নতুন ফলোয়ার। যদি কোনো ভাই আমার পেজে নতুন হন, আমার পেজটা অবশ্যই একটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, জাযাকুমুল্লাহু খাইরান মাহাদি, তোমার জন্য দোয়া ও শুভকামনা। আল্লাহ তোমাকে পরিপূর্ণ শিফা দান করুক। আব্দুল সালাম জিহাদিরে একবার দেখছিলাম, কিন্তু এখন তো দেখি না। প্রিয় ভাতিজা আব্দুল সালাম জিহাদি, তুমি যদি লাইনে থাকো, বাড়িতে থাকলে থাকো, আর যদি মাদ্রাসায় থাকো, অবসর থাকো, তো লাইনে যুক্ত হও। একজন ভাই যুক্ত হয়েছেন, ওনাকে আমি চিনি না, জুবায়ের মাহমুদ। সকলের জন্য যারা লাইভে যুক্ত হয়েছেন, যুক্ত হবেন, সকলের জন্য দোয়া ও শুভকামনা। ইউটিউব চ্যানেলের কি খবর? ইউটিউব চ্যানেলে কি আমার সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন। সাউন্ডটা কি ক্লিয়ার আসতেছে কিনা? কারণ হচ্ছে ফ্যানের আওয়াজ আছে তো, আর এমনিতেই আমার আওয়াজ এটাই ভালো, বয়া টোয়া দিলে ভালো হয় না, ভালো আসে না। তো সকলে কেমন আছেন জানাবেন। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا.
আহ, মানুষ, মানুষ হইল বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহরই কাছে। মানুষ হইল বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহরই কাছে। মানুষ দুনিয়ার জন্য পাগল, অথচ আল্লাহ যার হয়ে যাবে সবকিছুই তার। একটা গল্প সকলেই জানেন, গল্পটা মনে আসছে বলি। এক রাজা, মানে তার যত প্রজা আছে, যত তার দাস দাসী আসে, সকলকে বলতেছে যে তোমরা আমার রাজ ভান্ডার থেকে যার যা লাগবে নিয়ে যাও, তোমরা যার যা লাগবে নিয়ে যাও। হ্যাঁ, আমানত ভাই, আমার ইউটিউব চ্যানেলের আওয়াজটা কি ক্লিয়ার আছে নাকি একটু জানাবেন। তো তারপরে হচ্ছে এই রাজার দরবারের মানে প্রজারা, উজির নাজির, তারপরে দাস দাসীরা প্রত্যেকেই মানে যা লাগে নেওয়া শুরু করছে। কিন্তু এক দাসী রাজারে ধরছে, রাজারে ধরছে, কিন্তু আমার রাজারে ধরছে, সব কিছু নেওয়া শেষ হলে রাজা জিজ্ঞেস করতেছে, জি, ফ্যানের আওয়াজ, ফ্যানের রেগুলেটর লাগাবো ইনশাল্লাহ কালকে। ফ্যানের আওয়াজটার জন্য দুঃখিত, ফ্যানের আওয়াজের জন্য আমি দুঃখিত, কারণ নাহলে গরম লাগে, ভালো লাগে না, এই জন্য ফ্যানের আওয়াজটা দিতে হইতেছে। তো যাই হোক, দেখি মানে ফ্যানটা বন্ধ করে দিলাম, দেখি এখন গরম লাগে কিনা। ফ্যানটা বন্ধ করে দিলাম। তো যাই হোক, হ্যাঁ, পেজের আওয়াজ ভালোই, মোবাইলে ভালো তো। যে কথা বলতেছিলাম, পরে এই রাজা কি, রাজা বলতেছে যে তোমাদের যা, রাজা প্রজাদেরকে বলতেছে, দাস দাসীদেরকে বলতেছে, তোমাদের আমার রাজ ভান্ডার থেকে যা লাগবে নিয়ে যাও। তো নেওয়া যাওয়া শুরু করছে, সকলে নিতেছে, কিন্তু এক দাসী রাজারে মুদ্রা ধরছে। সবকিছু নেওয়া শেষে রাজা জিজ্ঞাসা করতেছে, সকলেই সকল কিছু নিয়ে গেল, তুমি আমার ধরলা কেন? তারপরে দাসী বলতেছে যে, "রাজা মশাই, এই সব কিছুর মালিক তো আপনি, যদি আপনি আমার হয়ে যান, তাহলে তো সব কিছুই আমার। তাইলে আমি ওই স্বর্ণ, গয়না, টাকা পয়সা, রাজ দরবারে যা আছে এগুলো ধরে আমি করবো কি?" ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ যদি আল্লাহ পাকই আমাদের হয়ে যায়, তো সবকিছুই তো আমাদের। যে আল্লাহ পাক যদি আমাদের হয়ে যায়, তো সবকিছুই তো আমাদের। এই জন্য আমরা সকলে যদি আল্লাহরে পাই, আল্লাহকে পাইয়া যাই, তো দুনিয়াই তো আমাদের। আল্লাহ যার, সবকিছুই তার। যারা আল্লাহওয়ালা, তাদের ইতিহাসে এরকম পাওয়া যায়, এক কাপড় খাওয়া নাওয়া ছাইরা শুধু ইবাদত বন্দেগি করছে আল্লাহরে পাওয়ার জন্য। এমনকি রমজানেও 1 ঘন্টা ঘুমার জন্য বাজেট করছে, আর বাকি সময় আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত বন্দেগি করছে। এই হলো তাদের অবস্থা। উদ্দেশ্য একটাই, আল্লাহরে পাইলে সবকিছুই পাই যাব। আর আমাদের উদ্দেশ্য হইল আমরা দুনিয়া চাই, দুনিয়া চাই দেখে দুনিয়া পাই না। যারা দুনিয়া চায়, আল্লাহ তাদেরকে দুনিয়া দিতে চায় না। আর যারা দুনিয়ার পিছে দৌড়ে, আল্লাহ তাদেরকে দুনিয়া দেয়, কিন্তু আখেরাত পায় না। এই জন্য সকলের কাছে আবদার, সর্বদা আমরা দোয়া করবো, "রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা", হে আমার প্রতিপালক, আমাদেরকে কি করেন? "রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা", দুনিয়ার বালাই দান করেন, "ওয়া ফিল আখিরাতি হাসানা", এবং আখেরাতের বালাই দান করেন, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কি করেন? রক্ষা করেন। এই জন্য আমরা সকলেই আল্লাহকে পাওয়ার চেষ্টা করব সর্বদা, আল্লাহকে, আল্লাহ যেভাবে রাজি খুশি থাকে সেইভাবে থাকার চেষ্টা করব। যখন আমি আল্লাহকে পেয়ে যাব, তখন এই দুনিয়াই আমার।
আর দ্বিতীয় কথা হচ্ছে, অবশ্যই সকলে মাতা পিতার খেজমত করবেন। আপনার বেহেশত হচ্ছে আপনার মা বাবার পায়ের নিচে। এই মাতা পিতা আপনার জন্য কত কষ্ট না করছে, যে কষ্টের প্রতিদান আপনি দিতে পারবেন না। তার যখন আপনার একটা ছেলে একটা মেয়ে আছে, আপনি যেমন কষ্ট করেন আপনার ছেলে মেয়ের জন্য, রাত্রে উঠে প্রস্রাব করান, জ্বর আসলে মাথায় পানি দেন, ওষুধ খাওয়ান, ডাক্তারের কাছে নিয়ে যান, ঠিক তদ্রূপ আপনার আব্বা আম্মা আপনার জন্য এরকমই করছে, আপনার আব্বা আম্মাও এরকমই আপনার জন্য করছে। এই জন্য মাতা পিতার সুখটা আগে দেখতে হবে। মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। মাতা পিতা তো কি মানে কি দৌলত, এটা যাদের আছে তারা বুঝে না, যাদের নাই তারা বুঝে। বাবা নাই, বাবার কথা মনে হলে বুক কাঁপে। মা আছে কিন্তু দূরে, মার কাছে যেতে পারি না, সময় পাই না। এক সময় থাকবে না, কেউ ফোন করে জিগাবেও না, এই আজকে সারাদিন কি খাইছস, সকালে কি নাস্তা করছস, জিগাবে না। মা যে পর্যন্ত বাপ মা আছে এই পর্যন্তই জিগায়, এরপরে আর বাড়ির থেকে কেউ জিজ্ঞাসা করবে না কি কেমনে চলো, কি খাইতেছো, কি করতেছো। এই জন্য এম কে আলী ভাই আমার ইউটিউব চ্যানেল Md Mizanur রহমানে কমেন্ট করছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন এম কে আলী? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনাকে সালাম, আসসালামু আলাইকুম। কোথা থেকে দেখছেন একটু জানাবেন। এবং আমার মাদ্রাসার পেজও লাইভ চলতেছে, কাসিমিয়া দারুল মাদ্রাসা এতিমখানা বাংলাতে লেখা সার্চ দিলে চলে আসবে। সকলে আমার মাদ্রাসার পেজটাও একটু এই ফলো দিবেন, কারণ এখন আমার 15টা ফলোয়ার লাগে প্রতিদিন। যে মানে এক সপ্তাহে যে একটা ঈদে ফেসবুক থেকে আমার একটা রুলস দিয়ে রুলসে আসছি হলেও আমার 15টা ফলোয়ার দরকার নতুন, এর মধ্যে 4টা হয়েছে। কোনো নতুন ভাই যদি আমাকে ফলো করতে চান মাদ্রাসার পেজটা, তো একটু জানাবেন, ফলো দিবেন। এই আমার আওয়াজগুলা কি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, একটু জানাবেন কি কোথার থেকে দেখছেন একটু জানাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য যুগে যুগে নবী করিম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন। কাউকে কিতাব দিয়েছেন, কাউকে সহিফা দিয়েছেন, সকলকে, কাউকে নবুয়ত দিয়েছেন, রিসালাতও দিয়েছেন। আর এরপরে এখন তো নাই, এখন হচ্ছে আলেম ওলামা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই আলেম ওলামারাই হচ্ছে নবীর ওয়ারিস। এই জন্য মাতা পিতাকে সম্মান করবেনই, আলেম ওলামাদেরকে সম্মান করবেন, কারণ তারা হচ্ছে নবীর ওয়ারিস। তারা নবীর ওয়ারিস। নবী নাই, সাহাবা নাই, এখন আপনাদের ইসলামের মডেল হচ্ছে আলেম ওলামা। ইসলাম কোন রূপে চলবে, কিভাবে চলবে, এটা একমাত্র সঠিক সিদ্ধান্ত দিতে পারবে আলেম ওলামারা। কোনো আম পাবলিক দিতে পারবে না, কোনো নেতা দিতে পারবে না। কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছে নবীর ওয়ারিস। এখন আপনার উত্তরসূরি তো আপনার ছেলে, আমি হলে আমার বাপের উত্তরসূরি। তো আমার বাপে আমার জন্য যা রাখছে তার উত্তরাধিকারী আমি একাই, আমি পাবো। ঠিক তদ্রূপ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যা রেখে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছেন তা সঠিকভাবে আলেম ওলামাদের কাছেই গচ্ছিত আছে, তারাই সঠিক নিয়মে চলতেছে এবং মানুষকে চলার জন্য আহ্বান করতেছে। হ্যাঁ, তো যাই হোক, গরম লাগে দেখি। ফ্যানটা আবার ছেড়ে দিলাম, গরম লাগতেছে। সকলেই লাইভটা একটু শেয়ার করবেন। যারা আমার YouTube channel MD Mizanur Rahman বিশ্বাসে নতুন আছেন, সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুক। এটাই চাওয়া পাওয়া, এটাই চাওয়া পাওয়া, আর কিছু চাওয়া পাওয়া নাই আল্লাহর কাছে। দুনিয়া ও আখিরাতের কল্যাণ যে ব্যক্তি পায়, তার কিছু দরকার নেই। দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। যারা আল্লাহর ওলি, তাদের তো দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ওলি না বানাইয়া দেখ, দোয়া করি। এবং আল্লাহর ওলি না বানাইয়া, খাস মুসলমান না বানাইয়া, খাঁটি মুমিন মুসলমান না বানাইয়া কবরে নিয়ে না। সকলের জন্য একই দোয়া, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সকলকেই এর উত্তরাধিকারী করে, সঠিকভাবে যেভাবে চললে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি বা খুশি হন, সেভাবে প্রত্যেককে চলার তৌফিক দান করুক। এটাই সকলের কাছে চাওয়া পাওয়া। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। হে ঈমানদারগণ, আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, প্রকৃত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে তামুতুন্না, মৃত্যুবরণ করিও না, প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই প্রকৃত মুমিন মুসলমান বানাইয়া তারপর কবরে নেওয়ার তৌফিক দান করুক। সকলের জন্য দোয়া ও শুভকামনা। লাইভটা আজকে এই পর্যন্ত শেষ করব। ঘুম আসতেছে, চিন্তা করলাম যে একটু লাইভ করি, যতটুকু করতে পারি, এই জন্য লাইভে আসলাম। সকলেই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।